আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ক্রিয়েটিভ পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অপার দয়ায় ভালো আছেন। আমাদের এটা হচ্ছে মিনিমাম টুল শিখে ফটোশপ এক্সপার্টের তৃতীয় ক্লাস। আমাদের আর একটা ক্লাস বাকি আছে, এরপরই আমরা রিয়েল প্রজেক্টে ঢুকবো এবং তখন আমরা বর্তমানে যে বেসিক বিষয়াদিগুলো নিয়ে কথাবার্তা বলছি, তখন কিন্তু আমরা এই বেসিকগুলোর অ্যাডভান্স লেভেলে চলে যাব। আজকের ভিডিওতে প্রধানত আমরা দেখব Type Tool কিভাবে কাজ করে এবং টাইপ টুলের যেই অপশনসগুলো রয়েছে, ক্যারেক্টার এবং প্যারাগ্রাফের যে অপশনগুলো রয়েছে, ফন্ট কীভাবে আমরা ইউজ করতে পারি, এই ধরনের বিষয়াদিগুলো নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। এর পাশাপাশি আমরা Free Transform টুল নিয়ে কথাবার্তা বলবো, কথাবার্তা বলবো লেয়ার ব্লেন্ডিং মোড নিয়ে। এটা নিয়ে অনেক কিছু করা যায়। আশা করছি ক্লাসটা আপনারা ধৈর্য ধরে দেখবেন এবং প্র্যাকটিস করবেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে জাম্প করি। কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পূর্বে আপনাদের সবার কাছে আমার যথারীতি সেই একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে আমরা প্রথমেই দেখব Type Tool. Type Tool হচ্ছে আমাদের ফটোশপের বাম পাশে যে টুলবার থাকে, এই টুলবারের মধ্যে দেখবেন টি নামে একটা অপশন আছে, এটা হচ্ছে আমাদের Type Tool. এখানে যখন আমরা রাইট বাটন ক্লিক করবো মাউসে, তখন দেখবো আমাদের এখানে চারটে অপশন আছে। চারটার মধ্যে প্রথমটা খুব বেশি ব্যবহৃত হয়, দুই নম্বরটা ব্যবহৃতই হয় না বলা গেলে, আর নিচের দুইটা আমরা কখনোই ব্যবহার করি না। প্রথমটা হচ্ছে হরিজন্টাল Type Tool, এটা আমরা সচরাচর সবসময় ব্যবহার করি। তারপরটা ভার্টিক্যাল Type Tool, এটা আমরা হঠাৎ হঠাৎ ব্যবহার করি, ওরকম প্রয়োজন পড়ে না। নিচের দুইটা কখনোই প্রয়োজন পড়ে না। আমরা হরিজন্টাল Type Tool সিলেক্ট থাকা অবস্থায় আমরা আমাদের আর্টবোর্ডে একটা ক্লিক করব মাউস দিয়ে। তারপরে এখান থেকে আমরা একটা টেক্সট লিখি, যেমন আমরা লিখতে পারি অ্যাডোবি ফটোশপ। আমরা এখান থেকে অ্যাডোবি ফটোশপ লিখলাম। লেখার পরে আমরা এই জিনিসটাকে কি করব, সাপোজ আমি এটা লিখছি, এটা দেখতে ছোট দেখা যাচ্ছে। বেশিরভাগ সময় যখন আমরা এই আমাদের টাইপ টুলটা সিলেক্ট থাকবে, তখন কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো যে আমাদের উপরে প্রপার্টিজ আছে এবং আমাদের সাইডে হচ্ছে ক্যারেক্টার প্যানেল আছে, প্যারাগ্রাফ প্যানেল আছে। আমরা মূলত এই প্রপার্টিজটা থেকে কাজ না করে অধিকাংশ সময় এই ক্যারেক্টার এবং প্যারাগ্রাফ এই দুইটা প্যানেল থেকে আমরা কাজ করে থাকবো এবং এর সাথে সাথে আমাদেরকে হেল্প করবে আমাদের লেয়ার প্যানেল। আমরা প্রথমে যে কাজটা করবো, আমাদের এই টেক্সটটা খুবই ছোট, এই ছোট টেক্সটটাকে আমরা কিভাবে বড় করতে পারি। প্রথম কথা হচ্ছে আমরা যদি চাই আমরা এই টেক্সটটাকে একটু বড় করে নিই, বড় করার জন্য আমাদের এই হচ্ছে কি একটা অপশন। এখান থেকে আমরা লিখে টাইপ আমরা এটাকে বড় করতে পারি। যেমন আমরা এটাকে দিব পঁচিশ, তাইলে আমাদের এটা বড় হয়ে গেল। অথবা আমাদের যখন আমাদের মাউসের কার্সারটা যখন এখানে নিব, দেখবো যে আমাদের এটার কার্সারের অবয়বটা চেঞ্জ হয়ে যাচ্ছে। যদি আমরা রাইটে মানে মাউসটাকে ধরে যদি আমরা রাইটে নেই, তাইলে আমরা দেখবো এটা অটোমেটিক্যালি আমাদের বড় হচ্ছে। আবার মাউসটাকে এখানে চেপে ধরে যখন আমরা বামে নিব, তখন দেখবো যে এটা ছোট হচ্ছে। তো আমরা এটাকে ম্যানুয়ালি বড় করি, পঁচিশ পার্সেন্ট দিলাম। আমরা আরেকটু বড় করি, আমরা এটাকে পঁয়ত্রিশ পার্সেন্ট দিব। আপাতত আমাদের এটা এইটুকু থাকুক। আমাদের হচ্ছে আমরা নর্মালি ফন্ট ব্যবহার করি, কিছু কিছু ফন্ট আছে ফন্ট ফ্যামিলি সহ, কিছু কিছু ফন্ট আছে ফন্ট ফ্যামিলি ছাড়া। যেমন আমরা যদি এই ফন্টটাকে দেখি, এই ফন্টের কোনো ফ্যামিলি নাই, মানে এই ফন্টের মধ্যে কোনো মোটা নাই, চিকন নাই, একটা ফন্টই, এটা কোনো স্টাইল নাই। আমরা পাশে টিপ দিলে স্টাইল দেখতে পাবো। আমরা এখান থেকে যাব, গিয়ে আমরা আবার মনসেরাত অথবা আমরা পপিন্সটাকে সিলেক্ট করবো। আমার এখানে পপিন্স আচ্ছা, আমরা মনসেরাতটাই নেই, মনসেরাতটাকে আমরা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখুন মনসেরাতের মধ্যে কিন্তু এখানে যখন আমরা ক্লিক করব তখন দেখতে পাবো এখানে অনেকগুলো স্টাইল আছে। এটাকে আমরা বলে থাকি ফন্ট ফ্যামিলি। ফন্ট ফ্যামিলির মধ্যে অনেকগুলো স্টাইল থাকে, যেরকম রেগুলার থাকে, থিন থাকে, মানে মোটা থেকে চিকন, চিকন থেকে মোটা, সব ধরনের অপশন থাকে ফন্ট ফ্যামিলিতে। কিন্তু কোনো একটা ফন্টের মধ্যে এই ধরনের ফন্ট ফ্যামিলি থাকে না। তো তখন দেখা যায় যে আমরা এরকম কোনো স্টাইল থাকে না, এই স্টাইল আমরা করতে পারি না। তার মানে আমরা বলতে পারি যে আমরা একটা ফন্ট যদি চেঞ্জ করতে চাই এখান থেকে চেঞ্জ করতে পারি, একটা ফন্টের স্টাইল আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি, এটিকে মোটা হবে না চিকন হবে। আর আমরা গুগল থেকে ফন্ট ডাউনলোড করতে পারি, গুগল ফন্ট আছে, ফন্ট স্কোয়ারেল আছে, ডা ফন্ট আছে, এই সমস্ত ওয়েবসাইট থেকে আমরা ফন্ট ডাউনলোড করতে পারি এবং সেগুলোকে ইনস্টল করার পরেই অটোমেটিক্যালি আমাদের ফটোশপ এগুলো ইনক্লুড হয়ে যাবে। ফটোশপ শুধু ফটোশপ না, আপনার এখানে যে কটা সফটওয়্যার থাকবে, ফটোশপ থাকুক, ইলাস্ট্রেটর থাকুক, আপনার হচ্ছে ইনডিজাইন থাকুক, প্রিমিয়ার প্রো থাকুক, নর্মালি আমাদের যে সমস্ত সফটওয়্যারগুলো থাকে সবগুলোর মধ্যেই এটা অল ইনস্টল হয়ে যাবে এবং এটা আপনি যে কোনো জায়গা থেকে কাজ করতে পারবেন। তো প্রথম দেখলাম আমরা কিভাবে আমরা আমাদের এটার সাইজ ছোট বড় করতে পারি, কিভাবে আমরা ফন্ট চেঞ্জ করতে পারি, কিভাবে আমরা ফন্টের স্টাইল চেঞ্জ করতে পারি। এই যে জিনিসটা, এটা হচ্ছে কি আমরা এটাকে বলে থাকি লিডিং, মানে দুইটা লেখার মাঝখানে, একটা প্যারাগ্রাফের মধ্যে দুইটা লেখার মাঝখানে আমাদের এটার কতটুকু স্পেস থাকবে। যেমন আমি এটাতে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি এখানে একটা ঘর বানাবো। আমরা যেরকম এখানে আমাদের রেক্টেঙ্গুলার মার্কেট টুল দিয়ে আমরা ঘর বানাইছিলাম, আমরা এখানেও টি থেকে আমরা একটা ঘর বানাবো। এরকম একটা ঘর বানাইলাম, বানানোর পর অটোমেটিক্যালি এখানে অনেকগুলো লেখা চলে আসবে বাই ডিফল্ট। এগুলোর কোনো অর্থ নাই, এগুলোকে আমরা সবসময় লরেম ইপসাম বলে থাকি। তো আমরা এখানে আসার পরে আমরা এগুলোকে ছোট করে দিব, তাহলে আমাদের যে ঘর, ঘরের মধ্যে এগুলো সেট হয়ে যাবে। আমরা বারো করে দিলাম। তো আমাদের ঘরটা কোথায়, এই যে আমরা এখানে টিতে প্রেস করে যখন আমরা এখানে কোনো একটা জায়গায় আমরা ক্লিক করবো তখন আমরা আমাদের ঘরটা দেখতে পাবো। আমরা এখান থেকে ঘরটাকে ছোট করতে পারবো, আমরা এখান থেকে ঘরটাকে বড় করতে পারবো, আমরা যা ইচ্ছা তা এখান থেকে আমরা করতে পারবো। এইবার দেখুন আমাদের যেটা বলতে বলতেছিলাম, যেটাকে আমরা বলে থাকি লিডিং। লিডিং মানে হচ্ছে দুইটা লাইনের মাঝখানে কতটুকু গ্যাপ থাকবে। এটাকে আমরা বেশিরভাগ সময় অটো ইউজ করি, কোনো কোনো সময় আমাদেরকে ম্যানুয়ালি ইউজ করতে হয়। যেরকম এটা আছে বারো পিটি, আমরা যদি এটাকে বারো পিটি দেই তাহলে আমরা দেখব এটা অনেক কাছাকাছি চলে আসছে, ঠিক আছে। এবার আমরা যদি এটাকে ষোলো পিটি দেই তাহলে দেখব অনেক দূরে চলে গেছে, বেশি গ্যাপ হয়ে গেছে, পড়তে ভালো লাগতেছে না। সেজন্য আমরা বেশিরভাগ সময় এটাকে অটো ইউজ করে থাকি। এবং এটারও পাশ দিয়ে জায়গা আছে, আপনারা চাইলে এটাকে বড় ছোট করতে পারবেন, আপনার লিডিং বাড়াইতে পারবেন, লিডিং কমাইতেও পারবেন, এখান থেকে অটোতে নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটারই কিন্তু সাইডে অ্যারো কি আছে, এই অ্যারোতে ক্লিক করলে আপনি এখান থেকে আরও কিছু বাই ডিফল্ট অপশন পাবেন, সেখানে ক্লিক করে আপনি এটাকে ছোট বড় করতে পারবেন। আমাদের দুইটা অক্ষরের মাঝখানে কতটুকু জায়গা ফাঁকা থাকবে, আমরা যদি নির্দিষ্টভাবে জায়গা ফাঁকা করতে চাই সেটাকে আমরা বলে থাকি কার্নিং। কার্নিং মানে হচ্ছে দুইটা অক্ষরের মাঝখানে জায়গা ফাঁকা করা। যেমন আমরা এখানে এই দুইটা অক্ষর, যেরকম ইপসামের মধ্যে এস এবং ইউ, এই দুইটার মাঝখানে আমরা জায়গা ফাঁকা করতে চাই, তাইলে আমরা এখান থেকে দিয়ে দিলাম পঞ্চাশ।
পঞ্চাশ দেওয়ার পর দেখেন এখানে একটু জায়গা ফাঁকা হয়েছে। আমরা এখান থেকে বাড়াইয়া দিয়ে দিই দুইশো, তাহলে দেখেন কি পরিমাণ জায়গা ফাঁকা হয়েছে, ঠিক আছে। এইটাকে আমরা বলে থাকি কার্নিং। এই জিনিসটা আমাদের কোনো সময় ব্যবহার করা লাগে না, আমরা বেশিরভাগ সময় ব্যবহার করি এটাকে। এটার নাম হচ্ছে ট্র্যাকিং। ট্র্যাকিংটা কি? ট্র্যাকিং হচ্ছে কার্নিং যেরকম শুধুমাত্র নির্দিষ্ট দুইটা অক্ষরের মাঝখানে আপনি জায়গা ফাঁকা করছেন, কিন্তু যখন আমরা ট্র্যাকিং করব তখন প্রত্যেকটা অক্ষরের মাঝখানে জায়গা ফাঁকা হবে। যেরকম এখান থেকে ট্র্যাকিংয়ে আছে জিরো, আমরা এটাকে একশো করে দিই। একশো করে দিলে দেখলেন প্রত্যেকটা অক্ষরের মাঝখানে একশো পিটি পরিমাণ জায়গা এখানে ফাঁকা হয়ে গেছে। এটাকে আমরা বড় করতে পারি, ছোট করতে পারি, বেশি করতে পারি, কম করতে পারি। অনেক সময় আমাদের এই ধরনের লেখা ইউজ করতে হয় বিভিন্ন ফ্যাশন, বুটিক এই ধরনের কাজের ক্ষেত্রে আমাদের এই ধরনের ট্র্যাকিং দিয়ে লেখা ইউজ করতে হয়। আমরা এটাকে নর্মাল করে দেই, জিরো করে দেই। জিরো করে দেওয়ার পর দেখবো এই জিনিসগুলো কি, এগুলো হচ্ছে স্কেল। স্কেল মানে বড় ছোট করা। আমরা যদি এখান থেকে স্কেল করি, যেরকম আমরা এদিকে ডাইনে চাপায় দিলাম, দেখবেন এগুলো চ্যাপটা হয়ে যাচ্ছে উপরে নিচে। আমরা যদি এটাকে আমরা স্কেল করে দিই, দেখবেন সাইডে চ্যাপটা হয়ে যাচ্ছে। সেজন্য আমরা এই কাজগুলো কখনোই করব না, এটাকে এটার অবস্থায় রেখে দিব, এটা যেমন আছে এমনিই থাকবে। এবং আমরা যদি কখনো আমাদের টেক্সটকে বড় ছোট করতে চাই, দুইভাবে বড় ছোট করতে পারি। এক হচ্ছে আমাদের যেহেতু এটা একটা নির্দিষ্ট নির্দিষ্ট একটা ঘরের মধ্যে আছে, আমরা যদি এখান থেকে বড় ছোট করি, যেরকম এটাকে যদি আমি তেরো দিই, তাইলে আমাদের এটা এই ঘরের মধ্যেই বড় ছোট হবে, ঠিক আছে, মানে ঘরের মধ্যে বড় হবে। আর যদি আমি এই পুরোটাকে, এই যে আমাদের এই আমাদের এই যেই লেয়ারটা আছে এটা সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল টি ধরবো, কন্ট্রোল টি ধরার পরে কন্ট্রোল টি দেওয়ার পর আমাদের এটা হয়ে যাবে ট্রান্সফর্ম, Free Transform হয়ে যাবে। এরপর যখন আমরা এখান থেকে বড় করব তখন পুরোটা একসাথে বড় হবে, ওই ঘরটা সহ বড় হবে, বুঝতে পারছেন? এই দুইভাবে আমরা বড় করতে পারি। গেল এই একটা। আরেকটা ব্যাপার হচ্ছে, দেখুন আমরা যদি ঘর না তৈরি করি তাইলে আমাদের কি প্রবলেম। আমি এই পুরোটাকে কপি করলাম কন্ট্রোল সি দিয়ে, কপি করার পরে আমি এটার I button of করে দিব। আমি এটার I button of করব, অফ করার পরে আমি টিতে যাব বা টিতে ক্লিক করব, আমি এখানে তারপর প্রেস করব। প্রেস করার পরে আমি আমার যেই কপি করছিলাম লেখাটা সেটাকে আমি কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করব। পেস্ট করার পরে দেখুন পুরোটা লেখা মানে কোন মাথায় চলে গেছে কোনো খবর নাই। এখন এটাকে ছোট করতে গেলে আমার কি করতে হবে, আমার এখান থেকে হচ্ছে এখান থেকে আমার ব্যাক স্পেসে ক্লিক করতে হবে, ক্লিক করে এই স্পেসটা কমে আমার ইন্টারে চাপ দিতে হবে, তারপর এটাকে নিচে আনতে হবে। এরকম প্রত্যেকটা জায়গায় জায়গায় আমার এই কাজগুলো করা লাগবে। এটা খুবই বিরক্তিকর এবং টাইম কনজিউমিং, আপনার সময় নষ্ট হবে এবং অনেক ধরনের প্রবলেম হবে। সেই জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যখন এ ধরনের লেখা ইউজ করি, এই ধরনের প্যারাগ্রাফ ইউজ করি, তখন আমরা এইভাবে ঘর বানায় নিই, এটা আমাদের জন্য অনেক ইজি হয়ে থাকে, ঠিক আছে। এবং এই যে লেখার ক্ষেত্রে আমরা যখন এ ফোর সাইজ, বেশিরভাগ সময় আমরা যখন ফ্লায়ারগুলো ব্যবহার করি, ফ্লায়ার বানাই, তখন আমরা এ ফোর সাইজে বানাই। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব এই যে আমাদের যেই ইয়েটা, আমাদের হচ্ছে যে প্যারাগ্রাফের যেই ইয়েটা, এই প্যারাগ্রাফটাকে আমরা সবসময় নয় থেকে বারোর মধ্যে রাখার চেষ্টা করব, ঠিক আছে। আমরা এর বেশিও করবো না, তাইলে বেশি বড় হয়ে যাবে প্যারাগ্রাফ, এর ছোটও করবো না, তাইলে পড়ার যোগ্য থাকবে না। সেজন্য আমাদেরকে এটা নয় থেকে বারোর মধ্যে আমরা রাখবো, বেশিও করবো না, ছোটও করবো না। এখন কথা হচ্ছে নিচের এই অপশনগুলো কি। নিচের এই অপশনগুলো হচ্ছে কোনো একটা ফন্টের মধ্যে যদি আপনার মনে করেন যে ব্ল্যাক করে সবচেয়ে মোটা বানায় ফেলছেন, আপনার আরও মোটা দরকার, সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন, তাইলে এটা আরেকটু মোটা হয়ে যাবে, ঠিক আছে। এটাকে আমরা বলি ফক্স বোল্ড। আর এটা হচ্ছে গিয়ে কোনো একটা ফন্টের ইটালিক ভার্সন নাই, যেরকম এই ফন্টের সব ভার্সনই আছে, বাট কোনো একটা ফন্ট আপনি ইউজ করতেছেন যেটার ইটালিক ভার্সন নাই, সেজন্য আপনি এখানে ক্লিক করবেন, এটা ইটালিক হয়ে যাবে। তারপর আপনি এখানে এখানে ক্লিক করবেন, সবগুলো অল ক্যাপস, বড় ক্যাপস হয়ে যাবে সবগুলা। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আমরা অনেক সময় দেখা যায় যে কোনো একটা কিছুর পাশে আমরা লিখি টিএম মানে ট্রেডমার্ক, যেরকম আমরা এখানে লিখলাম টিএম মানে ট্রেডমার্ক লিখলাম, লেখার পর আমরা এটাকে ধরে এখানে যখন ক্লিক করব তখন এটা টিএমটা এই উপরে উঠে যাবে, আমরা এটাকে ট্রেডমার্ক হিসেবে দেখতে পাবো। এবং এটাকে যখন আমরা সিলেক্ট করব, এই সিলেক্ট থাকা অবস্থায় যখন আমরা এটাকে আরেকটু ছোট করে দিই, পঁয়ত্রিশ আছে আমরা এটাকে পঁচিশ করে দিই, তখন দেখুন মনে হচ্ছে যে এটা ট্রেডমার্ক রেজিস্টার্ড করা একটা। হুম, এই কাজগুলো আপনারা এইভাবে করতে পারেন। আবার আপনি এইভাবে এটাকে সিলেক্ট করে আপনি নিচে দিবেন, তাইলে এটা নিচে চলে যাবে, ঠিক আছে। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের কোনো একটা নির্দিষ্ট লেখার মধ্যে আন্ডারলাইন ইউজ করতে হয় বোঝানোর জন্য যে ভাই এটা আপনি আগে যা পড়ছেন তার থেকে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা বোঝানোর জন্য আমাদেরকে আন্ডারলাইন ইউজ করতে হয়। সেই আন্ডারলাইন আপনারা কীভাবে ইউজ করবেন, এই সিলেক্ট থাকা অবস্থা আপনারা এখানে ক্লিক করবেন, আন্ডারলাইন হয়ে যাবে, ঠিক আছে। আমরা এটা উঠাই দিই, সিলেক্ট থাকা অবস্থায় ক্লিক করলে আন্ডারলাইন হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে আমরা পঁচিশ পার্সেন্ট অফ দেখাইতে চাই, যে পঁচিশ পার্সেন্ট অফ হয়ে আপনার দাম ছিল পঁচিশ হাজার টাকা, এখন হয়েছে বিশ হাজার টাকা। এখন পঁচিশ হাজার টাকাকে আমরা কেটে দিতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব, মাঝখান থেকে এটা কেটে যাবে। এই হচ্ছে গিয়ে আমাদের এই ক্যারেক্টার প্যানেলের কাজ। এই জায়গায় খুব বেশি একটা আহামরি কাজ নাই। আমাদের হচ্ছে যখন আমরা প্যারাগ্রাফ নিয়ে কাজ করব তখন আমরা এই যে প্যারাগ্রাফ অপশন, এই অপশনটাকে আমরা বেশিরভাগ সময় আমাদেরকে ইউজ করতে হয়। এই অপশনটাকে আমরা কিভাবে ইউজ করতে পারি, দেখুন এইখানে হচ্ছে আমাদের প্যারাগ্রাফটা আছে লেফট অ্যালাইনমেন্ট, এটা লেফট অ্যালাইনমেন্টের চিহ্ন। আমরা যখন মিডল অ্যালাইনমেন্ট দিব তখন এটা মিড অ্যালাইনমেন্টে হয়ে যাবে, আমরা যখন রাইট অ্যালাইনমেন্টে দিব তখন এটা রাইটে হয়ে যাবে, ঠিক আছে। আমরা বেশিরভাগ সময় মিড অ্যালাইন দিয়ে কাজ করি, আর সবচেয়ে বেশি কাজ করি আমরা লেফট অ্যালাইন দিয়ে, ঠিক আছে। আর এইখানে হচ্ছে এটাকে আমরা বলে থাকি জাস্টিফাই। জাস্টিফাইটা হচ্ছে এই যে সাইডের যে জায়গাগুলো ফাঁকা থাকে, দেখতে একটু খারাপ দেখা যায়, এটা থাকে না, যেটা আমরা পত্রিকার মধ্যে দেখে থাকি। দেখবেন এই পুরোটা এক হয়ে গেছে, মানে ও মাঝখানের কিছু জায়গা গ্যাপটা পূরণ করে হলেও পুরোটা জায়গাও এক করে দিছে। আমরা এটাকে আর একটু ছোট করি, এখানে ক্লিক করবো, ক্লিক করার পর আমরা এখান থেকে ঘরটা একটু ছোট করব, তাইলে আমরা জিনিসটাকে আরো সুন্দরভাবে দেখতে পাবো। এই সেম কাজটা এই জাস্টিফাইড এখানে করে হচ্ছে আপনার মাঝখানে, এটা বলে মিড জাস্টিফাই, এটা হচ্ছে গিয়া রাইট জাস্টিফাই। এইটুকুই কাজ। জাস্টিফাই বেশিরভাগ সময় আমরা জাস্টিফাইটাকে ইউজ করি, কারণ এটাতে টেক্সট দেখতে খুবই সুন্দর লাগে এবং আমরা খুব সুন্দরভাবে এই টেক্সটগুলা উপস্থাপন করতে পারি। আর এটা হচ্ছে ফুল জাস্টিফাই, এটা আপনার নিচে যদি কোনো বাড়তি ইয়া থাকে পুরোটাকে ধরে এটা জাস্টিফাই করে দিবে। আমরা অনেক সময় এই ধরনের টেক্সট ইউজ করি। এটা হলো জাস্টিফাইয়ের ব্যাপার। এরপরে নিচের যে অপশন, এই অপশনগুলো আমাদের খুব বেশি একটা কাজে লাগে না। আমরা এই অপশনগুলো আমাদের প্রথম যে এই বেসিক ক্লাসে দেখে মাথাটা নষ্ট করতে চাই না, এগুলোরও কিছু কাজ আছে, বাট এগুলো আমাদের অত বেশি প্রয়োজন হয় না। আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি টাইপ টুলটা কিভাবে কাজ করে থাকে। এইখানে আরেকটা টুল আছে, যেই টুলটা আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে কি আমাদের এই ভার্টিক্যাল Type Tool. অনেক সময় দেখবেন দোকানের পাশে জায়গা কম, শাটারের দুই চিপার মাঝখানে আপনার একটা ব্যানার লাগাইছে, তো সেই ব্যানারের মধ্যে এই টুলটা দিয়ে কাজ করা হয়। আমরা এখান থেকে এই টুলটা নিলাম, সরি এই টুলটা না, আমরা এখান থেকে এই যে ভার্টিক্যাল টুলটা নিলাম, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা কন্ট্রোল ভি চেপে আমরা এটাকে পেস্ট করে দিলাম। দেখুন অ্যাডোবি ফটোশপ এটা এইভাবে হয়ে গেছে। অনেক সময় দোকানের পাশে এরকম এরকম দেওয়া থাকে, মনে করেন অমিত জুয়েলার্স, তো এটা পাশ দিয়ে এরকমভাবে থাকে, দুই শাটারের চিপা, আপনারা অনেক সময় খেয়াল করবেন। তো এই জায়গায় এইটা হঠাৎ হঠাৎ ব্যবহার হয়, নিচের যেই টুল দুইটা ওইটা ব্যবহৃত হয় না, আমরা ওগুলো ব্যবহার করি না, ওগুলো ব্যবহার করার আরও সিস্টেম আছে, ওগুলো আপনারা পরে দেখবেন, ওগুলো আমরা সচরাচর ব্যবহার করি না। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে টেক্সট, এই টেক্সটের আমরা কালার কীভাবে চেঞ্জ করতে পারি। যেরকম আমাদের এই টেক্সটের কালার আমরা এখান থেকে ধরে এখানে একটা ক্লিক করলে দেখবেন পপ আপ চলে আসছে, এখান থেকে আমরা আমাদের কালার চেঞ্জ করতে পারি, যে কোনো কালার আমরা দিতে পারি, ঠিক আছে। আমরা এখান থেকে কালার চেঞ্জ করতে পারি, খুব সুন্দর। এখান থেকে যেটাকে ধরবো, ধরে আমরা এখানে একটা ক্লিক করবো, এখান থেকে আমরা কালার চেঞ্জ করতে পারবো। একদম যে কোনো কালার আপনি চাইলে এখান থেকে দিতে পারেন, হুম আপনি এখান থেকে কালার চেঞ্জ করতে পারেন। কালার চেঞ্জ করা খুবই ইজি। এখন কথা হচ্ছে আপনার এই যে পুরোটা লেখা, এই লেখার এই প্যারাগ্রাফটার মাঝখানে আপনি কোনো কিছু চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আমাদের টাইপ টুলে যেতে হবে। টাইপ টুলে গিয়ে মনে করেন এই টেম্পোর এই লেখাটাকে আমরা চেঞ্জ করব। এখান থেকে ধরে যখন আমরা সিলেক্ট করব তখন আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। এইটুকু জায়গার মধ্যে আমরা এখান থেকে আমরা এটার ফন্ট চেঞ্জ করে ফেলতে পারবো, আমরা এখান থেকে চাইলে এটার স্টাইল চেঞ্জ করতে পারবো, আমরা এখান থেকে এটার সাইজ বাড়ায় দিতে পারবো, আমরা এখান থেকে চাইলে এটার কালার সহ চেঞ্জ করে দিতে পারবো, আমরা যা ইচ্ছা তাই করতে পারবো কোনো একটা নির্দিষ্ট এরকম সাইজ ধরে। অনেক সময় দেখা যায় যে আমাদের একটা এই এই জায়গাটা মনে করেন আমাদেরকে বোল্ড করতে হবে, সেক্ষেত্রে মনসেরাতের আমরা এই জায়গায় বোল্ড করে দিলাম, হ্যাঁ আমরা এখানে আরও বোল্ড করে দিই, এক্সট্রা বোল্ড করে দিই। বোল্ড করে দেওয়ার পর আমরা দেখা যায় যে এটার কালারটা আরেকটু গাঢ় করে দিব, এখান থেকে ধরে আমরা কালারটাকে আরেকটু গাঢ় করে দিব যাতে করে এটা এক্সট্রাভাবে বোঝা যায়। এই ধরনের কাজগুলো আমরা এই ডিরেক্টলি আমরা এই কাজগুলো যে এখান থেকে করছি, এই যে আমাদের লেয়ার প্যানেল সিলেক্ট থাকা অবস্থা এইভাবে না করে আমাদের এইখান থেকে সিলেক্ট করে করে এই কাজগুলো করতে পারবো। এবং যখন এখান থেকে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে যখন শুধু এখান থেকে কাজ করতেন আপনি এখান থেকেও কাজ করতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, আমরা অনেক সময় দেখি যে আমাদের বিভিন্ন টেক্সট কার্ভভাবে ইউজ করা হয়। এই টেক্সটগুলো কীভাবে ইউজ করা হয়, আমাদের যেই টেক্সটটাকে আমরা কার্ভ করতে চাই সেটা আমাদের লেয়ার প্যানেলে সিলেক্ট থাকা অবস্থায় আমরা টাইপ টুলে যাব, তাইলে আমরা এখানে একটা অপশন দেখতে পাবো, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখব এটা নন লেখা আছে, নন বা নান যেটাই বলেন। তারপর আমরা এটাকে এই যে এইভাবে আমরা এটা চেঞ্জ করতে পারি, এটাকে আমরা হরিজেন্টাল করতে পারি, ভার্টিক্যাল করতে পারি, হ্যাঁ। তারপরে এখান থেকে আমরা বিভিন্ন আরও গোল করতে পারি, অনেক কিছু আমরা এখান থেকে করতে পারি। আপনারা এটাকে একটু চেক দিয়ে নেবেন। এই জায়গায় আমরা এই আরেকটা স্টাইল আছে, তারপর হচ্ছে এই আরেকটা স্টাইল আছে, তারপর হচ্ছে আমাদের এই আছে, এই জায়গায় আবার একটা ফ্ল্যাগ স্টাইল আছে, তারপর আরেকটা স্টাইল হচ্ছে কি আপনার ওয়েভ স্টাইল আছে, বিভিন্ন ধরনের স্টাইল আছে। আপনারা এটা একটু চেক দিয়ে নেবেন। অনেক সময় আমরা এই জায়গায় কাজ করি, তবে বেসিকভাবে এই কাজগুলো করা হয়।
আমরা বর্তমানে অ্যাডভান্স লেভেলের কাজের ক্ষেত্রে আমাদের এই ধরনের ইয়েগুলো ব্যবহৃত হয় না, তারপরও দেখার জন্য হলে আপনারা মাঝে মধ্যে একটু ট্রাই করে দেখবেন। এই হচ্ছে আমাদের মোটামুটি টাইপ টুলের সব কিছু দেখানো হয়ে গেছে। আমরা আপাতত এগুলো সব ডিলিট করে দেই। আমরা এরপরে যে টুলটা দেখবো সেটা হচ্ছে Free Transform টুল। এটা কি? এটা হচ্ছে কি আমরা কিবোর্ডে যখন কন্ট্রোল টি চাপি তখন কিন্তু আমাদের এই টুলটা চলে আসে এবং এখান থেকে আমরা যে কাজটা করতে পারি, সাইড থেকে এটা বড় করতে পারি, ছোট করতে পারি, আমরা এটাকে এরকম রোটেট করতে পারি, ঘোরাতে পারি, বিভিন্নভাবে আমরা এটাকে ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে পারি। এই ট্রান্সফর্ম টুল নর্মালি যখন আমাদের ট্রান্সফর্ম টুলটা সিলেক্ট না থাকে, যেরকম এখন বর্তমানে যদি আমরা রাইট বাটনে ক্লিক করি আমরা এই অপশনগুলো দেখতে পাচ্ছি না। যখন আমাদের কন্ট্রোল টি দিয়ে আমরা ট্রান্সফর্ম টুলটা এখানে ওপেন করে নেব, তখন যখন আমরা রাইট বাটনে ক্লিক করবো এখানে আমরা অনেক কিছু দেখতে পাবো। স্কেল মানে বড় ছোট করা, রোটেট করা, যেগুলো একটু আগে আমি আপনাদেরকে দেখাইলাম। আরেকটা হচ্ছে স্কিউ। স্কিউটা কীভাবে কাজ করে, আপনি কোনা থেকে এটাকে উপরে উঠাতে পারবেন, ঠিক আছে, আপনি বিভিন্নভাবে এই স্কিউটা দিয়ে কাজ করতে পারবেন। তারপর আবার আপনি যখন কন্ট্রোলে চাপবেন, কন্ট্রোলে চাপলে এখান থেকে আপনি অনেকভাবে কাজ করবেন, বিভিন্নভাবে এই স্কিউটা দিয়ে কাজ করে। এরকম অনেক সময় আমরা এই ধরনের টেক্সট দেখে থাকি, হ্যাঁ, সাইড থেকে এই ধরনের টেক্সটগুলো আমরা স্কিউ দিয়ে করে থাকি। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের যদি নর্মালভাবে নিয়ে আসি, এটাকে নিয়ে আসার পরে দেখা যায় যে আমাদের এটাকে আরেকটা অপশন আছে, এই অপশনটাকে আমরা বলে থাকি এই যে ডিস্টর্ট বা পার্সপেক্টিভ। এই অপশনগুলো দেখুন এখন বন্ধ। কেন বন্ধ? এটা হচ্ছে কি আমাদের এই কাজটা করতে গেলে এটাকে আমাদের রাস্টারাইজ করে নিতে হবে, অথবা আমাদের এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিতে হবে। আমরা এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিলে আমরা এই টেক্সটটা পরবর্তীতে চেঞ্জ করতে পারবো। তো আমরা এটাকে ধরলাম, ধরার পর আমরা কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম টুল ওপেন করব। ওপেন করার পরে কন্ট্রোল টি ওপেন করার পর রাইট বাটনে ক্লিক করলে দেখবেন এখন এই অপশনগুলো চলে আসছে। ডিস্টর্ট অপশনের মধ্যে গিয়ে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে যখন ডিস্টর্ট অপশনে গিয়ে যখন আমরা এইভাবে টানবো, দেখবো এক সাইড থেকে আমাদের টেক্সট বড় হচ্ছে, ছোট হচ্ছে, ঠিক আছে। আমরা এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করতে পারি। এই দেখুন টেক্সট বড় হচ্ছে। আমরা এই কাজগুলো কেন করি বা আমাদের এই কাজগুলো কেন দরকার হয়? অনেক সময় দেখা যায় যে আমরা একটা রাস্তার মধ্যে আমরা কিছু একটা আঁকাইতে চাচ্ছি, যেরকম সাপোজ ধরেন আমার এইটা এখানে থাকুক, আমি একটা পিকচার নিয়ে আসি। এই পিকচারটা আমি নিয়ে আসলাম, নিয়ে আসার পর আমি টেক্সটটাকে উপরে উঠাবো। টেক্সটটাকে উপরে উঠানোর পরে আমি আমি যে কাজটা করব, আমি এই টেক্সটটাকে আপাতত এখানে রাখি। রাখার পরে আমি পিকচারটার যে মাঝখানে যে দাগগুলো আছে সাদা, এগুলোকে আমি সরায় ফেলবো। এই যে পেস্ট টুল দিয়ে, একদম ইজি, পেস্ট টুল দিয়ে আমি এখান থেকে এগুলোকে সরায় ফেলবো। এগুলোকে আরও বিভিন্নভাবে সরানো যায়, আমরা আপাতত এইভাবেই সরাই। র্যান্ডমলি সরাচ্ছি, খুব বেশি সুন্দর হচ্ছে না। আচ্ছা, আপাতত আমরা এতটুকুই সরাইলাম। সরানোর পরে আমরা এই যে যেই আমাদের যেই এই লেয়ারটা, এই লেয়ারটাকে কন্ট্রোল টি টি চেপে ধরবো, ধরে আমরা এটাকে এইভাবে রোটেট করব। রোটেট করে আমরা এটাকে ছোট করলাম, আরও ছোট করব। ছোট করার পরে যখন আমরা এখানে দিব তখন এটা দেখুন মনে হবে যে টেক্সটটা ওই দূর থেকে এই পর্যন্ত আসছে, ঠিক আছে। মনে হবে যে টেক্সটটা আমরা এদিক থেকে আরেকটু চাপায় দিই, মনে হচ্ছে টেক্সটটা ওই দূরে লেখা, ওইখান থেকে আস্তে আস্তে এখানে এসে বড় হয়েছে। এই ধরনের বিভিন্ন ইফেক্ট আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি। এই ইফেক্টগুলো মূলত এইভাবেই তৈরি করা হয়ে থাকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা এটাকে এই আমাদের এই পিকচারটাকে ছোট করি, আর একটু ছোট করি পিকচারটাকে। ছোট করার পরে কন্ট্রোল টি, আমরা এখানে কন্ট্রোল টি চেপে ধরবো। ধরার পরে আমরা দেখবো যে এখানে এই যে রোটেট অপশনগুলো এইভাবেই কাজ করে নর্মালি। আমরা অনেক সময় একটা কাজ করি যে পিকচারটাকে আমরা এই পাশটা এই পাশে থাকবে, এই পাশে এই পাশে থাকবে, এটা আমরা করতে পারি না। এটা একদম ইজি, ফ্লিপ হরিজন্টাল দিলে এই পাশেরটা এই পাশে হয়ে যাবে, আবার ফ্লিপ হরিজন্টাল দিলে এই পাশেরটা এই পাশে হয়ে যাবে। আবার আমরা অনেক সময় চাই যে এইভাবে ফ্লিপ করতে, ভার্টিক্যালি ফ্লিপ করতে, তখন আমরা এখান থেকে ক্লিক করব, এই যে ভার্টিক্যালি ফ্লিপ হয়ে যাবে। ঠিক আছে, একদম ইজি। তো Free Transform টুলটাও আমরা দেখে ফেললাম। এইবার আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে আমাদের খুবই বহুল প্রতীক্ষিত একটা জিনিস, সেটা হচ্ছে Layer Blend মোড। আমরা এই যে এখানে একটা ব্লেন্ড মোড, আমি আপনাদেরকে বলছিলাম, আমি আবার ওই পিকচারটা নিয়ে আসি। আমি আপনাদেরকে বলছিলাম যে এই জায়গায় একটা ব্লেন্ড মোড আছে, এই ব্লেন্ড মোডটা আমি আপনাদেরকে দেখাবো। এটার অনেকগুলো কাজ, আমরা বেসিক্যালি কয়েকটা কাজ করে থাকি। বিশেষ করে আমরা যখন আমরা যখন ম্যানিপুলেশনের কাজগুলো করি তখন আমাদেরকে এই কাজগুলো করা লাগে। তো ম্যানিপুলেশনের কাজগুলো করার ক্ষেত্রে আমি চেষ্টা কর মানে আমি চিন্তা ভাবনা করেছিলাম যে আপনাদেরকে দেখাবো, যখন আমি রিয়েল প্রজেক্টগুলো করবো তখন আপনাদের জন্য এটা অনেক ইজি হবে, বাট আমি হালকা করে আপনাদেরকে এখন দেখায় দিচ্ছি। এই একটা পিকচার আনলাম, আরেকটা পিকচার আনলাম, মনে করেন এই পিকচারটা। এখন দেখেন এই পিকচারটা সাদা। এখন আমরা কি করতে পারি, এই পিকচারটাকে কাটতে পারি। কিভাবে কাটতে পারি, এই যে এখান থেকে কোনো একটা কুইক সিলেকশন টুল ক্লিক করে আমরা এখান থেকে এই পুরোটা পিকচারটাকে এইভাবে নিয়ে নিতে পারি। এই হচ্ছে কি একটা অপশন। এই পুরোটা পিকচার যদি আমি নেই, এই নিচে আমার এই শ্যাডোটা আমি খুঁজে পাইতেছি না। তো আবার অথবা আমরা নর্মালি এটাকে মানে সিলেক্ট করতে পারি আমরা পেন টুল দিয়ে। আবার আরেকটা কাজ করতে পারি, এইটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখান থেকে চলে যাব, দেখবো যে কোনটা খুব ভালো কাজ করে। এই যে এখান থেকে, এটাই হচ্ছে গিয়ে ব্লেন্ডিংয়ের মজা। মনে করেন ডার্কার কালার, এটা দেখতেছি এখানে খুব ভালো কাজ করতেছে, আমরা এটাকে একটু ছোট করব। দেখুন, দেখেন বোঝা যাচ্ছে কিছু? <laughs> এটাই হচ্ছে কি এটার কারিশমা, লেয়ার যেই ব্লেন্ড মোড থাকে এটার কারিশমা হচ্ছে এটা। তো এইখান থেকে আমরা এই যে এই জিনিসটাকে আমরা ডিলিট করে দিব। আমরা এখানে মাস্ক টুল আমরা ওপেন করব, ইনেবল করব, করে আমরা এখান থেকে এটাকে নাই করে দিলাম। এখন হচ্ছে আমাদের এই চাক্কাটা, এখন এই চাক্কাটা তো ভালো লাগতেছে না, কারণ রাস্তা একদিকে চাক্কা আরেকদিকে। এবার চাইলে আমরা চাক্কাটাকে চেঞ্জ করে দিই, চাক্কার স্টাইল চেঞ্জ করে দিই, তাও পুরোপুরি হইল না। আমরা এবার চেঞ্জ করতে পারি নিচের যে পিকচার, এটাকে আমরা চেঞ্জ করে দিতে পারি। আমরা এটাকে ফ্লিপ করে দিই, মোটামুটি চলে আর কি আমাদের। সাপোজ ধরেন আমাদের এইটুকুই হচ্ছে কি আমাদের আপাতত কাজ। আমরা যে কাজটা করবো এরপরে, আমরা এই কাজটা করলাম কিভাবে, এই যে এখান থেকে ডার্কার কালার দিয়ে আমরা এই কাজটা করলাম। দেন আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা এখানে কিছু পাখি অ্যাড করব এবং এটার উপরে আমরা এই পিকচারটা নিয়ে আসলাম। এই পিকচারটার মধ্যে আমরা চাচ্ছি যে আমাদের যেই পাখিগুলো আছে পাখিগুলো আকাশে উড়বে, সেজন্য আমরা যে কাজটা করতে পারি, এখান থেকে আবার একটা নির্দিষ্ট মুড আমরা সিলেক্ট করব। যেরকম আমরা এই যে এই মুডটা আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে দেখেন আমাদের সাইডের যেই সাদা অবজেক্ট ছিল সেটা চলে গেছে। আমরা এখান থেকে এটা ডিলিট করে দিব, মাস্ক টুলে যাব, গিয়ে আমরা এখান থেকে এটাকে ডিলিট করে দিব।
দেখুন এরপরে দেখুন এই যে পাখিগুলো এখানে, এইরকমভাবে আমরা বিভিন্ন কাজ করতে পারি খুব সুন্দরভাবে এই এই আমাদের যেই ব্লেন্ড মোডটা আছে, Layer Blend মোড, এখান থেকে। এবার আমরা ডিজাইনাররা আরেকটা কাজ আরেকটা কাজে এই জিনিসটাকে খুব বেশি ব্যবহার করি, সেটা কি আমি সেটা একটু দেখাই। সেটা হচ্ছে গিয়ে মনে করেন আমরা একটা অবজেক্ট নিলাম, আমরা একটা আমরা একটা ইলিপস টুল নিলাম, এখানে এরকম একটা ইলিপস টুল নিলাম। ইলিপস টুল নেওয়ার পর আমরা ইলিপস টুলের কালারটা দিব হচ্ছে আপনার সাপোজ ধরেন আমরা ইয়েলো কালার দিলাম বা কমলা কালার দিই। কমলা কালার দেওয়ার পরে আমরা এটাকে এখানে রাখলাম, রাখার পরে আমরা আরেকটা আনলাম, আরেকটা আনার পরে আমরা এটাকে মাল্টিপ্লাই করে দিই। দেখুন কি একটা মানে কালার চলে আসছে, মানে এটার একটা মজা আছে, এই ব্লেন্ডিং মোডের একটা খুব সুন্দর মজা আছে, খুব সুন্দর সুন্দর কালার তৈরি করা যায় এটা দিয়ে। দেখুন নিচের এটাকে যদি আমি অফ করে দিই, দেখুন কি একটা কালার তৈরি হয়েছে এই জায়গায়, ঠিক আছে। তারপর আমরা এই জায়গায় অনেক সময় টেক্সট লিখি, আমরা এটাকে নিচে দিব, এটাকে উপরে দিই। উপরে দেওয়ার পর আমরা এখানে অনেক সময় টেক্সট লিখি কিভাবে, যেরকম আমরা এখানে একটা হেডলাইন আমাদের এই জায়গায় ইউজ করব। আমরা এই জায়গায় মনে করেন আমরা একটা রেক্টেঙ্গুলার নিলাম, নেওয়ার পর আমরা এখানে একটা হেডলাইন ইউজ করব। তারপর আমরা এটাকে, এটার কালারটা আমরা চেঞ্জ করে দিব। আমরা এটার কালারটা চেঞ্জ করে আমরা কি কালার দিতে পারি, এখানে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে আমরা এটার কালারটাকে হালকা চেঞ্জ করে দিই, আমাদের ইয়েলো কালারের সাথে যায় এমন একটা কালার দিব। ইয়েলো কালারের সাথে হচ্ছে কি আমাদের একটা টিন্ট একটা কালার দিই। দেওয়ার পর আমরা এটার ব্লেন্ডিং মোড আমরা চেঞ্জ করে দিই। মানে আপনি দেখুন এই ব্লেন্ডিং মোড চেঞ্জ করলে কিভাবে আমাদের এই মানে টোটাল স্টাইলটাই চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তারপর আপনি এই জায়গায় কোনো একটা টেক্সট দিলেন, এরকমভাবে বিভিন্নভাবে আমরা টেক্সট বা বিভিন্ন কাজগুলো করে থাকি এই ব্লেন্ডিং মোড দিয়ে। ব্লেন্ডিং মোডের ক্ষেত্রে আমরা যখন মাল্টিপ্লাই দিব, এই জায়গায় বেশিরভাগ সময় অনেক সময় দেখা যায় আমরা মাল্টিপ্লাই দিয়ে কাজ করি। মাল্টিপ্লাইয়ে কালোর উপরে এবং সাদার উপরে কোনো ইফেক্ট ফেলে না, মানে সাদার উপরে যদি আপনি মাল্টিপ্লাই করেন তাইলে কোনো কাজ হবে না, যেভাবে ছিল ওইভাবেই থাকবে। সাপোজ যেমন মনে করেন আমি একটা সাদা কালার নিলাম এখান থেকে, নিয়ে আমি এটাকে একদম সাদা করে দিব, আমি এখান থেকে এটাকে একদম সাদা করে দিব, ওকে দিলাম। সাদা করার পরে যদি আমি এটাকে মাল্টিপ্লাই করি, দেখেন কোনো কিছু বোঝা যায় না, ঠিক আছে। আবার যদি আমি এই জিনিসটাকে স্ক্রিন করি তাইলেও এটা রয়েই গেল, এটার কোনো কাজ হলো না। এইভাবে বিভিন্ন অনেক সময় অনেক কাজ করে, এটা আরও বিস্তারিত ব্যাখ্যা সাপেক্ষ একটা ব্যাপার, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বাট আপনারা সবসময় এই ধরনের বিভিন্ন পিকচারের সাথে বিভিন্ন শেপ নিয়ে বিভিন্ন কালার দিয়ে, আমাদের বেশিরভাগ সময় ব্যবহৃত মাল্টিপ্লাই, তারপর কালার বান্ডা মাঝে মধ্যে ব্যবহার করি আমরা, কালার ডজ একটা আছে, লিনিয়ার ডজ, কালার ডজ, এগুলো আমরা ব্যবহার করি। বিশেষ করে আমরা যখন পিছন থেকে কোনো আলোর রোশনি দিতে চাই, মনে করেন এই জায়গায় একটা র্যান্ডম ইমেজ আনলাম, ধোয়ার ইমেজ, ইমেজটাকে আমি একটু বড় করি, বড় করার পরে যদি আমি ইমেজটা এই জায়গায় দেই তাহলে কেমন দেখা যায়। দেওয়ার পরে যখন আমি এটাকে মাল্টিপ্লাই করে দিব, মাল্টিপ্লাই করে দিয়ে দেখেন কাজ হচ্ছে না, তখন আমি এটাকে করে দিব স্ক্রিন। স্ক্রিন করে দেওয়ার কারণে আমার ওই কালারটা সম্পূর্ণ কালোটা চলে গেল, মনে হচ্ছে যে এখানে একটা কুয়াশার আস্তরণ আছে, ঠিক আছে, বা সামথিং লাইক that. তো এইভাবে আপনারা এই ব্লেন্ডিং মোড যেটা, এটাকে আপনারা ইউজ করে বিভিন্নভাবে অনেক কিছু করতে পারেন। এগুলোর অনেকগুলো অপশনস আছে, আপনারা চাইলে আরও বেশি করে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে বা গুগলে সার্চ দিয়ে এগুলোর ব্যবহার সম্পর্কে আরও জেনে নিতে পারেন। আমি আপনাদেরকে মোটামুটি একটা লাইন ধরায় দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি পুরো ভিডিও আপনারা দেখেছেন এবং যথাসম্ভব আপনারা চেষ্টা করবেন প্রথমবার দেখতে এবং দ্বিতীয়বার সেটা নিয়ে প্র্যাকটিস করতে। এর পাশাপাশি যখন আমরা সামনে রিয়েল প্রজেক্ট নিয়ে কাজ করব তখন আপনারা এই বিষয়গুলো আরও ভালোভাবে অনুধাবন করতে পারবেন। আগামীতে আসছে মিনিমাম টুল শিখে ফটোশপ এক্সপার্টের সর্বশেষ ক্লাস এবং এরপরে আমরা রিয়েল প্রজেক্টে ঢুকে যাব। সেই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।